চাচা, আপনি ভেতরে আসুন, কোনো সমস্যা নেই, আমাদের কাছে খাবার আছে। তখন ভিক্ষুকটি তাদের ঘরে গিয়ে বসলো। তখন আবদুল্লাহ ওই ভিক্ষুককে রুটি খেতে দিল। একটি গ্রামে দূর মসজিদ থেকে ফজরের আজান ভেসে আসছে। ছোট্ট কাঁচা ঘরের ভেতরে আবদুল্লাহ ও তার মা বসে আছে। চুলোতে আগুন নেই, পাশে শুধু একটি রুটি রাখা। তাদের কাছে আর কোনো খাবার নেই। সে সময় আবদুল্লাহর মা বলল,
বাবা আবদুল্লাহ, তুমি রুটিটা খেয়ে নাও, আমি না খেলেও চলবে।
না আম্মু, তুমি একই বলছো, আমি কেন শুধু খেয়ে ফেলবো, তুমিও তো কিছু খাওনি। এসো মা, আমরা দুজন ভাগাভাগি করে খাই, তাহলে আল্লাহ বরকত দেবেন। সে সময় হঠাৎ কে যেন দরজায় কড়া নাড়ল।
বাবা আবদুল্লাহ, তুমি বসো, আমি দেখছি। কে আপনি, কি চান?
মা গো, আমি তিন দিন ধরে কিছু খাই না, আপনাদের কাছে কি কোনো খাবার আছে? আমাকে একটু খেতে দেবেন? ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না। তখন আবদুল্লাহর মা আবদুল্লাহর দিকে তাকালেন, আবদুল্লাহ রুটির দিকে তাকালো। তখন আবদুল্লাহ তার মাকে বলল, চাচা, আপনি ভেতরে আসুন, কোনো সমস্যা নেই, আমাদের কাছে খাবার আছে। তখন ভিক্ষুকটি তাদের ঘরে গিয়ে বসলো। তখন আবদুল্লাহ ওই ভিক্ষুককে রুটি খেতে দিল। রুটি খেয়ে ভিক্ষুকটি খুব খুশি হলো এবং আবদুল্লাহকে বলল, বাবা, তুমি এই অসহায়ের ক্ষুধা মিটিয়েছ, আল্লাহ তোমাকে রক্ষা করুন বাবা, তুমি আজ আমাকে বাঁচালে। আমি দোয়া করি আল্লাহ তোমাদেরকে দুনিয়া ও আখেরাতের কল্যাণ দান করুক। আমি চলি বাবা। রুটি খেয়ে ভিখারি চলে গেল। তখন তাদের দুই প্রতিবেশী তাদেরকে বলল, তোমরা নিজেরাই খেতে পাও না, আবার তুমি এই ভিক্ষুককে খেতে দিলে, এখন তোমরা কি খাবে? চাচা, আপনি চিন্তা করবেন না, আমরা না খাই, কিন্তু একজন ক্ষুধার্ত ব্যক্তিকে আমরা খাইয়েছি, আল্লাহ আমাদের ব্যবস্থা করবেন। হঠাৎ কিছুক্ষণ পর গরুর গাড়ির শব্দ পাওয়া গেল। গাড়ি থেকে নামছেন হাকিম সাহেব, সাথে দুজন কর্মচারী, তাদের হাতে বড় ঝুড়ি ভর্তি খাবার। হাকিম সাহেব আবদুল্লাহদের ঘরে এসে বললেন, আজ আমার মায়ের মৃত্যুবার্ষিকী, আমি গরিবদের খাবার দিতে চাইছিলাম, প্রথমেই তোমাদের কথা মনে পড়ে গেল, তাই আমি তোমাদের বাসায় চলে আসলাম। আবদুল্লাহ, এই নাও তোমাদের খাবার, আমি এখন আসি, আমার আরো অনেক কাজ পড়ে আছে। ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আবদুল্লাহ।
তখন আবদুল্লাহ ও তার মা এইসব খাবার দেখে আল্লাহর কাছে শুকরিয়া জানালো।
হে আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ, তুমি আমারও আমার ছেলের জন্য কত উত্তম পরিকল্পনা করেছো। আল্লাহ তাআলা তোমার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার অনেক অনেক শুকরিয়া। দেখেছো মা, আমাদের কাছে শুধু একটি রুটি ছিল, আমরা সেই অসহায় মানুষকে খাইয়েছি। আমাদের খাওয়ার মতো কিছু ছিল না, কিন্তু দেখো মা, আল্লাহ তাআলা আমাদের জন্য কত সুন্দর ব্যবস্থা করেছেন।
তুমি ঠিকই বলেছ বাবা, আল্লাহ তাআলা মহান। অভাব থাকলেও যে দান করে আল্লাহ তার জন্য দ্বিগুণ বরকত দেন।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। যতটুকু আমার সম্ভব আজ থেকে আমি মানুষকে দান করব আর সবসময় আল্লাহর পথে চলব।
আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।
আমিন।